Good morning পাপা। আবার মুডটা পুরো অফ। আজকে ওর জন্য ভ্যাকসিন ওয়েট করছে, কুকুরের ভ্যাকসিন। সবাই দেখতে থাকুন কি ঘটে ওর সঙ্গে এখন। ও আমার দিকে যেভাবে তাকিয়ে আছে, ও কিন্তু এখনও বুঝতে পারছে না কি হবে। হ্যাঁ, আসুন দোকানে যাই, দোকানে গিয়ে ভ্যাকসিনটাকে বের করি। চলে এসেছি দোকানে। হ্যাঁ, এটা হচ্ছে র্যাবিস ভ্যাকসিন। কুকুর হোক বিড়াল হোক কামড়ালে পরে দেওয়া হয়। এটাকে ওপেন করলাম, এবার সিরিঞ্জে বের করব। তারপর দেখুন, সিরিঞ্জে বের করা কমপ্লিট। এবার সিরিঞ্জটাকে ভালো করে নিয়ে তারপরে যাব ঘরের দিকে। আপনারা দেখতে থাকুন কীভাবে আমি ভ্যাকসিনটাকে পুশ করি নিজেই। হ্যাঁ, মেয়ে এখন কেবল পটি করলো। এই যে মা, হ্যাঁ, মা ওকে ঘরে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, ভ্যাকসিন দেওয়ার জন্য প্রস্তুত করতে। দেখুন তারপরে কি ঘটে। হ্যাঁ, ভ্যাকসিন কি আদৌ দেওয়া সফল হবে কি না। এ দেখুন, পাপা তোমাকে ভ্যাকসিন দেবো না দিদাবুড়ি। এই দেখুন ভ্যাকসিন দেওয়ার পরে কি কান্না করছে এখন। ঠিক আছে, এখন বরফ দেওয়া হচ্ছে ওর। হ্যাঁ, এবার জেল দেওয়া হবে একটু পরে। হ্যাঁ, এটা হচ্ছে কুকুরে কামড়ের অ্যাকশন। ভিডিওটা এ পর্যন্ত করলাম। ভ্যাকসিন দেওয়া কমপ্লিট, এখন দোকানে যাচ্ছি। দোকানে না গেলে হবে না। তারপরে ঘরে এসে পরে ওর সঙ্গে আবার দেখা করব। এ পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে।